একদিনের জন্য Taki ঘুরতে আসছেন, safe and secure couple friendly hotel দরকার, তার কিন্তু একমাত্র সেরা ঠিকানা হচ্ছে ক্যালকাটা ইন গেস্ট হাউসে, যেখানে একদম সাতশো টাকা থেকে Room স্টার্ট হয়ে যাচ্ছে। নিট অ্যান্ড ক্লিন Room তো আশা করি দেখেই পছন্দ হয়ে গেছে, খাওয়া দাওয়ারও কোনো চিন্তা নেই, একটা অর্ডারেই কিন্তু খাবার দাবার সোজা পৌঁছে যাবে নিজের রুমেই। Room কিন্তু স্টার্টিং হচ্ছে সাতশো টাকা থেকে, এটা থাকছে সাতশো টাকার Room. সাতশো টাকা তোমরা গ্রাউন্ড ফ্লোরে Room পাবে। তো রুমের ক্যাটাগরি ওপর হোক বা নিচ হোক একই থাকবে, সেম কিং সাইজের বেড পাবে, উইন্ডো থাকছে বড় বড়, টাওয়াল পেয়ে যাচ্ছ, সাবান থাকছে, এপাশে কিন্তু টি টেবিল থাকছে। এবার তোমাদের টয়লেটটা দেখিয়ে দিই, তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস একেবারে সেম কোয়ালিটির পাবে। ওয়েস্টার্ন কোমোড সহ এই শীতে বিশেষ করে যেটা প্রয়োজন গিজার অ্যান্ড শাওয়ারটাও কিন্তু পেয়ে যাবে। আর ভিডিওর প্রথমেই বলেছিলাম সাতশো টাকায় কিন্তু থাকছে ডে আউট, মানে সকালে থাকার জন্য যারা আসছো, ওই ধরো সকাল দশটা থেকে বিকেল চারটে কি পাঁচটা পর্যন্ত থাকবে, তারা কিন্তু সাতশো টাকায় এই রুমগুলো পেয়ে যাবে। আর যারা নাইট স্টে করবে তাদের কিন্তু নন এসি রুমের প্রাইস পড়বে তখন হাজার টাকা, আর সাতশো টাকাতেও কিন্তু তোমরা নন এসি রুমই পাবে। এটাও কিন্তু থাকছে সাতশো টাকারই Room, দেখতে পাচ্ছ রুমের ক্যাটাগরি কিন্তু একেবারে সেম থাকছে। আরো নিচে তোমরা যে কটা Room দেখতে পাবে সব কটা রুমের ক্যাটাগরি কিন্তু সেম থাকছে। এপাশেও একটা Room পেয়ে যাবে, এপাশেও একটা Room থাকছে। দেখো প্রত্যেকটা Room কিন্তু সেম ক্যাটাগরি থাকছে, মানে বেড থেকে শুরু করে ক্লিননেস বা টয়লেট সেম টু সেম পাবে। এবার চলো ওপরে গিয়ে রুমগুলো দেখাই। এটা থাকছে আটশো টাকার Room, নন এসি Room পাবে। রুমের ক্যাটাগরিটা দেখাই, কত সুন্দর ওপরে ফল সিলিং সহ বেডটা দেখতে পাচ্ছ কতটা বড় থাকছে। একটা ফ্যামিলি হলে একটা বাচ্চা সহ দুজন বড় তো থাকতেই পারছো, আর যদি কাপল হয় কাপলরা কিন্তু তো দুজন এই বেডে তোমরা হামেশাই থাকতে পারছো। সব থেকে বড় কথা কি জানো, নিট অ্যান্ড ক্লিন, আর একেবারে কিন্তু সেফ অ্যান্ড সিকিওর কাপলদের জন্য। সাথে সাথে তোমরা যদি ওনাদের মেনু কার্ড দেখে অর্ডার করো, বিরিয়ানি হোক বা বাঙালি আইটেম হোক, তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে Room সার্ভিসেই। আরো তো প্রচুর প্রচুর থাকছে সাইট সিন। সাথে সাথে চলো এবার তোমাদের ব্যালকনিওয়ালা Room দেখিয়ে দিই। এটা কিন্তু থাকছে একটা ব্যালকনিওয়ালা Room. রুমের ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটা তোমরা সেমই পাবে। এই থাকছে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু ভিউটা বেশ ভালোই আসছে। টাইমিংটা তো আগেই বললাম, সকাল দশটা থেকে যারা চারটে বিকেল চারটে পর্যন্ত থাকবে তারা নিচে যদি Room নাও তাহলে সাতশো টাকায় নন এসি পেয়ে যাবে, ওপরে Room নিলে কিন্তু আটশো টাকায় পেয়ে যাবে। আর যারা নাইট স্টে করবে তারা কিন্তু হাজার টাকাতেই Room পেয়ে যাচ্ছে, সেটা নিচে হোক বা ওপর হোক নন এসি Room থাকছে। আর ব্যালকনিওয়ালা Room যেটা এখন দেখালাম এটা হচ্ছে কিন্তু বারোশো টাকা তোমরা নন এসি পাচ্ছ। আর যদি ব্যালকনিওয়ালা Room তোমরা এসি Room নাও তাহলে কিন্তু চোদ্দশো টাকা পড়ে যাবে। এই থাকছে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু চলে যাচ্ছি সোজা রুমে। দেখো রুমের ক্যাটাগরি আমি বললাম না প্রত্যেকটা সেম থাকছে, ফল সিলিং এও কিন্তু বেশ ভালো কাজ আছে। আরো তোমাদের টয়লেটটা দেখিয়ে দিই এবার। এই থাকছে টয়লেট, দেখতেই পাচ্ছ ওয়েস্টার্ন কোমোড সহ কিন্তু গিজার থাকছে, যেটা প্রত্যেকটা রুমে তোমরা পাবে। এবার বলি তোমরা কি করে আসবে। যারা শিয়ালদা বা বনগাঁ থেকে আসবে তারা কিন্তু সোজা চলে আসবে barasat স্টেশনে। barasat থেকে হাসনাবাদ লোকাল ধরে সোজা নামবে Taki রোড, Taki রোড স্টেশনে, মানে হাসনাবাদের আগের স্টেশন। তো সেখান থেকে কিন্তু স্টেশন থেকে কিন্তু টোটো ধরে মাত্র পঁচিশ টাকা ভাড়া দিয়ে তোমরা চলে আসতে পারবে ক্যালকাটা ইন গেস্ট হাউসের একেবারে হোটেলের সামনে। আর যদি কেউ আমার ভিডিও দেখে আসো বা আমার ভিডিও শেয়ার করে আসো তাহলে কিন্তু পাচ্ছ স্পেশাল ডিসকাউন্ট। হ্যাঁ, সেখানে যদি তোমরা সাতশো টাকার Room নাও তাও কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছেই।